পঞ্চগড়ে সার্বজনীন দুর্গা মন্দির পরিদর্শন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার আমির ও পঞ্চগড় এক আসনের সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ ইকবাল হোসেন। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার রাতে নয়টায় জামায়াতের নেতাকর্মীদের সাথে নিয়ে পঞ্চগড় শহরের কেন্দ্রীয় সার্বজনীন দুর্গা মন্দির পরিদর্শন করেন তিনি। এ সময় পঞ্চগড় জেলা আমির পঞ্চগড় শহরের কেন্দ্রীয় সার্বজনীন দুর্গা মন্দিরের পরিবেশ ও সার্বিক অবস্থা ঘুরে দেখেন এবং সনাতন ধর্মাবলম্বীদের খোঁজখবর নেন এবং স্থানীয় ধর্মীয় নেতৃবৃন্দের সাথে মতবিনিময় করেন তিনি। জেলা জামায়াতের আমির মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, আমরা আগামীর বাংলাদেশটা এভাবে দেখতে চাই যে মসজিদে নামাজ আদায় করতে যেরকম কোনো সিকিউরিটি ফোর্স প্রয়োজন হয় না, ঠিক তদ্রূপ সনাতন ধর্মের ভাইদের নিজ নিজ ধর্ম অনুষ্ঠানে তারা যেন সেরকম কোনো সিকিউরিটি ছাড়া তাদের যে ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করতে পারে। আমরা একেবারেই স্বাভাবিক অবস্থায় আনতে চাই। এজন্য অন্যবারের মতো এবার নিরাপত্তার জন্য স্বেচ্ছাসেবক মাঠে দেয়ার প্রয়োজন মনে করিনি। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আসার পর বাংলাদেশের কোন পুজো মণ্ডপে গিয়ে কেউ কি আজ আজান দেয় না, কোনো মূর্তির হাত ভাঙে না, কারো মাথা ভাঙে না, কোনো অকারেন্স ঘটছে না বলে জানান তিনি। এ সময় জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা আগামীর বাংলাদেশটা এইভাবে দেখতে চাই যে মসজিদে নামাজ আদায় করতে যেরকম স্পেশাল কোনো সিকিউরিটির প্রয়োজন হয় না, ঠিক তদ্রূপ সনাতন ধর্মের ভাইদের নিজ নিজ ধর্মানুষ্ঠানে তারা যেন সেরকম উইদাউট সিকিউরিটিতে তারা যেন তাদের ধর্মীয় উৎসব উদযাপন করতে পারে। আমরা একেবারে স্বাভাবিক অবস্থায় আনতে চাই। এই জন্যে অন্যবারের মতো এবার আমাদের নিরাপত্তার জন্য স্বেচ্ছাসেবক আমরা মাঠে দেওয়ার প্রয়োজন মনে করি নাই। তবে বলা আছে, ডিসি সাহেবকে বলা আছে যে কেউ যদি অনুভব করে যে নিরাপত্তাহীনতা অথবা ষড়যন্ত্রের কোনো লক্ষণ দেখা যায়, তাহলে আপনাদের সাথে থেকে আমাদের ভাইরা সেই নিরাপত্তা সহযোগিতা দিবে, সে কথা বলা ছিল।